মাপে ঝালমুড়ি হবে এখন, তার জন্য প্রথমে নেওয়া হলো মুড়ি হবে।
হচ্ছে তেল, মুড়ি আর হচ্ছে চানাচুর।
ও ডাব্বা ঢেলে দাও, ব্যাস।
গাইতে দিলে আবার থাকলে পারে নেবে না।
হ্যাঁ ব্যাস, তুমি মুড়ি দেওয়া হলো, তারপরে চানাচুর, এবার যাবে সেদ্ধ মটর,
মটর, এবার সেদ্ধ ছোলা,
তারপরে সেদ্ধ ছোলা, সেদ্ধ ছোলা, কাঁচা লঙ্কা কুচি,
এবার গেল লঙ্কা,
আমার অল্প ঝাল দিবা।
ধনে পাতা,
তারপরে যাবে ধনে পাতা কুচি, পরে কুচানো পেঁয়াজ।
পেঁয়াজ,
ও জিভে জল চলে আসলো এখনই। লঙ্কার গুঁড়ো, একটু ঝাল করার জন্য লঙ্কার গুঁড়ো, কালারটাও আসবে।
কুলের গুঁড়ো, কুলের গুঁড়ো,
হ্যাঁ, এটা কুলের গুঁড়ো, একটু টক টক মিষ্টি মিষ্টি ভাব আসবে নুনের জন্য। পরিমাণ মতো বিট লবণ, সেদ্ধ আলু, আলু ছাড়া ঝালমুড়ি অসম্ভব। এটা হচ্ছে সেদ্ধ আলু, আর একটু ধরে দিও। হ্যাঁ, আম তেল বা সর্ষের তেল, খাঁটি সর্ষের তেল, খাঁটি সরিষার তেল,
তেঁতুলের টক।
তেঁতুলের টক, একদম authentic ঝালমুড়ি, বাঙালির স্পেশাল ঝালমুড়ি হচ্ছে। আমারটা লাস্টে দাও, সবাইকে দাও আগে। ওয়াহ, ও যা সেন্ট বেরিয়েছে। ছোট ঠোঙায় 10 টাকা হয়ে গেল,
এবার পারফেক্ট।
একদম বরাবর হয়ে গেছে। এ হয়ে গেল ঝালমুড়ি রে, ঝালমুড়ি, স্বাদের ঝালমুড়ি।
দাদার কাছ থেকে ঝালমুড়ি মাখানো হলো। তো ঝালমুড়ি মাখা কেমন হলো সবাই অবশ্যই কমেন্টে জানিও, ঠিক আছে? আর বলো কোথায় আসতে হবে?
দুর্গাপুর বাজারে, স্কুল মাঠে।
দুর্গাপুর বাজারে, স্কুল মাঠে, দুর্গাপুর স্কুল মাঠে আসো, দাদা কিন্তু ওই দোকান নিয়ে বসে, ঠিক আছে?
ডিম অমলেট ফমলেটও পাওয়া যায়, ডিমের পোচ।
ডিম আমলেট, ডিম সেদ্ধ, আমলেট, ডিমের পোস্ট, ঘুগনি সবই পাওয়া যাবে, ঝালমুড়ি আর এই যে সব মটর ছোলা যা খুশি, কাঁচা ছোলা আছে, অঙ্কুর কাঁচা ছোলা, আর কি আছে নিমকি মাখা, তাই তো? নিমকি মাখা ঝালমুড়ি সব পাওয়া যাবে, তোমরা চলে এসো। চলো তাহলে সবাইকে লাইক করে দিতে বলো, লাইক করে দিতে বলো সবাই, বলো সবাই লাইক করে দিও।
সবাইকে লাইক করো।
হ্যাঁ।